এটা যুবরাজ।
যুবরাজ। আপনি কি এবারে প্রথম করছেন না আরো করছিলেন?
এর আগেও করছি।
আগে করছিলেন। কেমন হয়েছে?
বিঘাকে 50 মন।
50 মন। এবারে আপনি কি আশা করতেছেন?
এবার আমি 50 মনের বেশি আশা করতেছি।
বেশি আশা করতেছেন। আপনার এই যে ভুট্টার ক্ষেত দেখে অত্র এলাকার কৃষক ভাই তারা কি বলেন?
তারা যুবরাজই করার জন্য আগ্রহ।
একমাত্র আগাম জাতের যুবরাজ ভুট্টার ক্ষেত পরিদর্শনে আমরা আজ এসেছি সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার হাটশিরা গ্রামে। আসলে চাষি ভাই আপনারা দেখেন, আমরা যে জমিটাতে এখন দাঁড়িয়ে রয়েছি এই ভুট্টার, যুবরাজ ভুট্টার মোচার মাথা পর্যন্ত দানা পরিপূর্ণ এবং প্রতিটা মোচা বড় এবং ভুট্টার যে দানার রং আছে, কালার আছে, কালারগুলো উজ্জ্বল কমলা বর্ণের। আর পুরা জমি যদি আপনারা দেখেন, পুরা জমিটাতে এক সমান মোচা, প্রতিটা মোচা সম আকৃতির। এখানে উপস্থিত রয়েছেন যে ভাই এই যুবরাজ ভুট্টাটা চাষ করেছেন, আসলে ওনার কাছে শুনবো কেমন হয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, এটা কি জাতের ভুট্টা?
এটা যুবরাজ।
যুবরাজ। আপনি কি এবারে প্রথম করছেন না আরো করছিলেন?
এর আগেও করছি।
আগে করছিলেন। কেমন হয়েছে?
বিঘাকে 50 মন।
50 মন। এবারে আপনি কি আশা করতেছেন?
এবার আমি 50 মনের বেশি আশা করতেছি।
বেশি আশা করতেছেন। আপনার এই যে ভুট্টার ক্ষেত দেখে অত্র এলাকার কৃষক ভাই তারা কি বলেন?
তারা যুবরাজই করার জন্য আগ্রহ।
আগ্রহ, হ্যাঁ। আচ্ছা, আসলে আপনারা সকলে যুবরাজ ভুট্টা যদি চাষ করেন, কেন করবেন? এই যুবরাজ ভুট্টাটা অন্যান্য জাতের তুলনায় 15 দিন আগাম আপনারা উঠাইতে পারবেন। এবং এটা যে মোচা আছে, এই মোচাটার ভিতরে যে র্যাকেশটা আছে, আপনারা চাষি ভাই দেখবেন ভিতরে র্যাকেশটা অত্যন্ত চিকন এবং এই ভুট্টার দানার কালার উজ্জ্বল কমলা বর্ণের এবং এই পাইকারে এই ভুট্টাটা বেশি দামে চাহিদা করে তারা ক্রয় করেন। আপনারা সকলে ব্র্যাকের যুবরাজ ভুট্টা চাষ করবেন, অধিক ফলন ঘরে তুলবেন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। দেখো।